আজ আমি আপনাদের অল্প কয়েকটা পাউরুটি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে কালো জামের রেসিপি বানানো দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি চার পিস পাউরুটি। পাউরুটিগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিতে হবে। পাউরুটিগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিয়েছিলাম। এবার আমি এই টুকরোগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম দুধ। এখানে প্রায় পঞ্চাশ এমএলের মতন গরম দুধ দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে এইভাবে গরম দুধটা মিশিয়ে নিতে হবে, এতে পাউরুটির টুকরোগুলো বেশ নরম হয়ে যাবে। প্রায় এক মিনিটের মতন খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন পাউরুটির টুকরোগুলো বেশ নরম হয়ে গেছে। এখন মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম ছানা আর দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচের মতন ময়দা। ময়দা খুব বেশি দেওয়ার দরকার নেই, চা চামচের তিন চামচের মতনই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ওই চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর বেকিং পাউডার। এখানে আমি বেকিং সোডা ও বেকিং পাউডারটা একই মাপের নিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচ গুঁড়ো দুধ, এতে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে গুঁড়ো দুধটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা নরম do ready করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা বন্ধ করে এইভাবে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে। আর এই সময় চিনির শিরাটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় আড়াইশো গ্রামের মতন চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি, মানে দেড় কাপ আমি চিনি নিয়েছিলাম, ওই কাপের দু কাপ আমি জল দিয়ে দেবো। চিনির থেকে জলটা একটু বেশি দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এখানে যত কম জল দেওয়া যাবে চিনি শিরাটা তত তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর আমি দুটো এলাচকে ফাটিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার চিনি শিরাটাকে এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। চিনি শিরাটা একেবারেই রেডি। এখন চিনি শিরাটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, এবার মিষ্টিগুলো রেডি করে নিতে হবে সেই মিশ্রণটা দিয়ে। তার জন্য হাতে অল্প একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে আর কিছুটা করে মিশ্রণ এইভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। আর একই পদ্ধতিতে সমস্ত মিষ্টির লেচিগুলো রেডি করে নিতে হবে। সমস্ত মিষ্টির জন্য বলগুলো রেডি করে নিয়েছি। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য তেল গরম করে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। এখন সমস্ত মিষ্টিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে মিষ্টিগুলোকে কালচে করে ভেজে নিতে হবে।
যেহেতু কালো জাম তাই একটু মিষ্টিগুলোকে কড়া করে ভেজে নিতে হবে, যাতে কালারটা একটু ডিপ হয়। মিষ্টিগুলোকে প্রায় দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এখন মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি, যাতে মিষ্টিগুলো চারিদিক দিয়ে বেশ ভালো করে ভাজা হয়। প্রায় সাত মিনিট এইভাবে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা অনেকটাই লাল হয়ে গেছে। এইভাবে আরও দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আরও তিন মিনিটের মতন মিষ্টিগুলোকে উল্টে পাল্টে বেশ ভেজে নিয়েছিলাম। কালারটা অনেকটাই কালচে হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে তুলে নিতে হবে আর একটু ঠান্ডা করে নিতে হবে। আর আগে থেকে যে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম সেই চিনি শিরাটাকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম, যাতে চিনি শিরাটা গরম হয়ে যায়। যখন চিনি শিরাটা গরম হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে রেখে দিতে হবে আর সমস্ত মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মিষ্টিগুলোকে একটু চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে নিতে হবে আর কড়াই ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর ফ্লেমটা অফ করে এইভাবে এক ঘন্টার মতন রেখে দিতে হবে। তাহলেই মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে। এক ঘন্টা পরে দেখাচ্ছি। এইভাবে মিষ্টিগুলোকে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মিষ্টিগুলো সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। নরম তুলতুলে রসালো কালোজাম মিষ্টিগুলো একেবারেই রেডি। এবার সার্ভিং বোলের মধ্যে মিষ্টিগুলোকে সার্ভ করে নিচ্ছি। আর এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।